আমি মানুষ, এলিয়েন বা রোবট না যে আমার প্রত্যেকটা কার্যক্রম সবার খুব পছন্দ হবে, এটা আমি আশাও করি না। মানুষ হয়ে যখন জন্মগ্রহণ করেছি, ভালো মন্দ ভুল ত্রুটি সব কিছুই আমার ভিতরে থাকবে। তাই আমি আশা করি যারা আমাকে পছন্দ করে না তারা সবসময় আমাকে ইগনোর করবে। কিন্তু দুঃখের বিষয় কি দেখেন, তারা তো আমাকে ইগনোর করা দূরে থাক, তারা বেশি করে আমাকে ভিজিট করে। যেমন দেখুন, আজকে একজন আমার হাজব্যান্ডের কাছে কমপ্লেন করেছে আমি নাকি অশালীন ভিডিও বানাই, অভদ্র ভাষায় কথা বলি। তার কাছে আমার চলাফেরাটা অশালীন মনে হয়েছে। তো আমারও তাদের কাছে প্রশ্ন, আপনারা তো আমার বাপ চাচার বয়সে, আপনারা কেন ফেসবুকে এই ভিডিওগুলো দেখেন যেগুলো আপনার অশালীন মনে হয়? তাহলে তো আপনাদের মানসিকতাই খারাপ। এই কথা যখনই বলবো তখনই আমার মুখের ভাষা তাদের কাছে হয়ে যাবে খারাপ। তা বাপ চাচাদের বলতে চাই, বয়স তো অনেক হলো, এক পা কবরে, এখন একটু আল্লাহর নাম কাম করেন। অন্যের পাচায় খুচা মেরে অন্যকে টেনে নিচে নামানোর কি দরকার আছে বলেন? বুঝলেন না কিছু? বুঝবেনও না, কারণ সব বাপ চাচারা তো বাপ চাচা হয় না, কিছু কিছু মানুষ পিশাচ হয়, যাদের ঠ্যাং কবরে চলে যাওয়া সত্ত্বেও মেয়েদেরকে খারাপ চোখে দেখে। এটাই আমাদের সমাজের বর্তমান ব্যবস্থা। যাই হোক, এদের কথা বাদ দিয়ে আমি আমার কথা বলি। আমি সবসময় আমার দোকানটা নিয়েই ব্যস্ত থাকি। প্রোডাক্টের ভিডিও করা, সেগুলো এডিট করা, সেগুলো বিজনেস পেজে আপলোড করা এবং কাস্টমার অ্যাটেন্ড করা, সবটাই আমি নিজ হাতে করতেই পছন্দ করি। তার মাঝে যতটুকু টাইম পাই সেটা আমি ব্লগ আপলোড করি। সেই সুন্দর ব্লগে যখন কেউ একটা খারাপ কমেন্ট করে যায়, সেটা আমার অন্তরে যে লাগে। সারাদিন জেগে কাজ করে এসে সারা রাত জেগে ব্লগ এডিট করে আপলোড করার কষ্টটা শুধু সেই বোঝে যে এই কাজটা করে। তারপরেও সেটা খুব মার্জিত এবং সামাজিকভাবে তুলে ধরলেও সেখানে খারাপ কমেন্ট আসে, আর আমি সেই কমেন্টগুলোর রিপ্লাই দিই। তাতে যদি কারোর মনে হয় আমার মুখের ভাষা খারাপ, তাহলে আমাকে আপনারা ইগনোর করতে পারেন, দেখার দরকার নেই এই খারাপ মেয়ের ভিডিও। কারণ কি জানেন, আমি চাই না কোনো রকম খারাপ কিছু আমার দ্বারা ছড়াক। আশা করি আজকের ভিডিওতে কেউ কষ্ট না নিয়ে আমার কথাটা বোঝার চেষ্টা করবেন।